আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম AIMERS-এর আরও একটি নতুন ক্লাসে। আজকে আমরা পড়ব জীববিজ্ঞানের মানব রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে। দেখো, আমরা জানি মানুষের রক্ত সংবহন তন্ত্র হচ্ছে দ্বিচক্রী রক্ত সংবহন তন্ত্র। এই দ্বিচক্রী রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে আজকে আমরা একটু লক্ষ্য করব। সর্বপ্রথম মানবদেহের যে রক্তসমূহ আছে, এটা মানবদেহ থেকে ডান অলিন্দে প্রবেশ করে। হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠের মধ্যে প্রথম যে প্রকোষ্ঠ সেটা হচ্ছে ডান অলিন্দ। এই ডান অলিন্দের মধ্যে দেহ থেকে সম্পূর্ণ রক্তগুলো প্রবেশ করে এবং এই রক্তগুলো যায় হচ্ছে আমাদের মহাশিরার মাধ্যমে, এবং এই রক্তগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। কোন ধরনের রক্ত একটু জানাও তো? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলো যায়। এরপরে এই যে ডান অলিন্দ থেকে রক্তগুলো চলে আসে ডান নিলয়ে। ডান নিলয়ে চলে আসার পরে ডান নিলয় থেকে রক্তগুলো চলে যায় ফুসফুসে। এগুলো যায় হচ্ছে আমার পালমোনারি ধমনীর মাধ্যমে। এখন দেখো, তোমাদের অনেকের মাঝে প্রশ্ন আসতে পারে যে ধমনী তো সাধারণত অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কিন্তু এই রক্তগুলো তো হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত, তাহলে ধমনী কিভাবে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলো পরিবহন করছে? মাথায় রাখবা, ধমনীর মধ্যে একমাত্র ব্যতিক্রম ধর্মী ধমনী হচ্ছে পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী, যেটি কিনা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে ফুসফুসে নিয়ে যায়। পরবর্তীতে ফুসফুসের মধ্যে গ্যাসীয় বিনিময়টা ঘটে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ঘটার পরে কার্বন ডাই অক্সাইডের জায়গায় অক্সিজেন সমৃদ্ধ রক্তগুলো পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করে। এই একমাত্র শিরা যেটা হচ্ছে ব্যতিক্রমধর্মী শিরা, যা কিনা আমার ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম অলিন্দে প্রবেশ করায়। বাকি সকল শিরাগুলো কিন্তু কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, এটি তোমরা মাথায় রেখো। তারপরে বাম অলিন্দ থেকে রক্তগুলো চলে আসে বাম নিলয়ে। সর্বশেষ বাম নিলয় থেকে রক্তগুলো ধমনীর মাধ্যমে অর্থাৎ মহাধমনীর মাধ্যমে সমস্ত দেহে পরিবাহিত হয়। তাহলে দেখো, এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে রক্ত দুইবার চক্রাকারে হৃৎপিণ্ডে প্রবেশ করছে। প্রথমবার হচ্ছে শিরার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলো প্রবেশ করছে, পরবর্তীতে আবার অক্সিজেন সমৃদ্ধ রক্ত পালমোনারি শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে প্রবেশ করছে। এই জন্যই মূলত মানুষের রক্ত সংবহনতন্ত্রকে দ্বিচক্রী রক্ত সংবহনতন্ত্র বলা হয়। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ক্লাসে।